আজকের ইফতারিটা হচ্ছে ছোট ছেলের পছন্দের ইফতারি। তো বলতেছে, আম্মু প্রতিদিন তো সব খাই বুট মুড়ি, আজকে মানে মাঝে মধ্যে একটু অন্যরকম হলে ভালো হয়। কয়েকদিন ধরে বলছিল যে কি খাবো জিজ্ঞেস করছিলাম, বলতেছে ফ্রাইড রাইস খাবে। তো যেহেতু ওর বাবা বাসায় ছিল না, এজন্য তো আমার একটা কিছু করা হয় নাই। তো ফাইনালি আজকে করে ফেললাম। এই যে আমি চিকেন বুকের মাংসটা কুচি কুচি করে নিয়েছি, ডিম, এখানে পোলার চাল আমি 75% সিদ্ধ করে নিয়েছি। তারপর ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, গাজর এগুলো কুচি করে নিয়েছি, সবগুলো একসাথে নিয়েছি। আমি একটা একটা করে স্টেপ যাচ্ছি। প্রথমে আমি তেলের মধ্যে ডিম দিয়ে দিলাম। অবশ্য ডিমটা দেওয়ার আগে আমার চিকেনটা ভাজা উচিত ছিল, কিন্তু আমার মনে নাই, তাড়াহুড়ো করতে গিয়ে ডিমটা আগে দিয়ে ফেলছি, তাতে সমস্যা হবে না। এই যে ডিমটা দিয়ে আমি একটু ঘন ঘন নাড়াচাড়া করলাম যাতে মানে একদম দলাও না পাকিয়ে যায় এজন্য। তারপরটা হচ্ছে একটু ঠিক হয়ে গেছে, এরপর আমি চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা ভাজতে ভাজতে চিকেন থেকে অনেক পানি বের হয়ে যায়, পানিটা শুকিয়ে গেলে পরে আমি আস্তে আস্তে করে সব কিছু দিয়ে দেবো একবারে। চিকেনটা এত পাতলা করে কেটেছি যাতে অতটা সময় না লাগে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর যেহেতু গাজরটা আমার একটু শক্ত টাইপের, এজন্য সব সবজির আগে আমি গাজরটা দিয়ে দিছি। ফ্রাইড রাইসটা এজন্যই করলাম যে এটার মধ্যে গাজর আছে, টমেটো, ক্যাপসিকাম, ডিম, চিকেন সব কিছুই আছে, আমার পুষ্টি প্রোটিন সবই আছে এখানে। তো সারাদিন রোজার পর ইফতারিতে এটা একেবারে হেলদি একটা খাবার, ভালোই হবে, সবার জন্যই ভালো। তো ছোটো ছেলের আবদারটাও রাখা হলো, আর স্বাস্থ্যের দিকটা চিন্তা করলে সেটাও ঠিক আছে। এই যে আমি পেঁয়াজটা কিন্তু অত কুচি করে কাটিনি, সবগুলো যেরকম একটু বড় ফালি করছি, পেঁয়াজটাও ঠিক সেভাবেই করছি। তারপর একটি টমেটো দিলাম, টমেটো অবশ্য বেশি দিইনি, কমই দিয়েছি। দেখেন কালারটা কত সুন্দর আসছে। এখানে কত রকম সবজি। লাস্টে আমি এটা কি দিলাম, মশলা, মানে ফ্রাইড রাইসের যে মশলাটা থাকে ম্যাগির, এটা আমি স্পন্সরের জন্য করিনি না, জাস্ট এটা সবসময় দিয়ে এই জন্য বললাম। এটা একটা ভালো একটা ফ্লেভারও আসে, ভালো লাগে খেতে। অনেকে অনেক রকম মশলা বানিয়ে নেয়, তো আমি এটার জন্য কোনো মশলা বানাইনি, ওটাই দিয়ে দিলাম। এরপর আমি চালটা মানে ছেঁকে নিয়েছিলাম, এটা ভালো করে পানিটা ঝরে গেছে, এখন আমি এটা দিয়ে দিচ্ছি। দেখেন চালটা দেওয়ার পর ফাইনালে যে সুন্দর একটা লুক আসছে, সবজিটা বোঝা যাচ্ছে, আমার চালটা বোঝা যাচ্ছে, সব কিছু মিলে কালারগুলি অনেক সুন্দর আসছে।
এই যে সবটা আমি দিয়ে দিলাম। এরপর উপরে দিয়ে আমি একটু হালকা একটু ধনে পাতা মিলিয়ে দিলাম, যেটা যখন নাড়াচাড়া করবো একদম পুরোটা মিশে যাবে, অত বেশিও না আবার কম না, জাস্ট ফ্লেভারের জন্য। ধনে পাতাটাও কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। এই যে আমাদের ইফতারি হয়ে গেল রেডি। ডিমটা আমি প্রতিদিনই রাখি।
আমার ইফতারের মধ্যে ডিম, পেয়ারা, আঙুর, খেজুর, ইসবগুলের ভুসির শরবতটা, আখের রসটা, আর এই যে হচ্ছে আমার ফ্রাইড রাইস। এবার আমি যতবারই তরমুজ কিনেছি একটা বারও ভালো হয় না, যদিও আমি কিনে নেই, ওর বাবা কিনেছে তারপরও। আর হচ্ছে এই যে আমার জর্দাটা।